তারেক রহমান Bangladesh এর মানুষের জন্য দোয়া করে, ইনশাল্লাহ Bangladesh এ বীরের মতো ফিরে আসবে। তারেক রহমান বলেছে, আমি শেখ হাসিনার মতো অবৈধ ভোটে প্রধানমন্ত্রী হতে চাই না, আমি Bangladesh এ মৃত ব্যক্তির ভোট দিয়া প্রধানমন্ত্রী হতে চাই না, আমি Bangladesh এ এক মাথা এক ভোট, আমার ভোট আমি দিব, এর মাধ্যমে Bangladesh এ সরকারে যেতে চাই। তার মা যেমনি ভাবে 1971 সালে, 1991 সালে এক মাথা এক ভোটে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তারই সন্তান আবার জনগণের কাছে আসবে, জনগণ আবার 91 সালের মতো ভোট দিয়ে তাকে সরকার প্রদান করবে, এই প্রত্যাশাই আমরা করি। তাই আজকে গণতন্ত্র ফোরাম Bangladesh এ যারা হারুন বিপ্লবের মতো অফিসার সৃষ্টি করেছে, যারা Bangladesh এ আসাদের মতো আসাদ মিয়া নামে যাকে কমিশনার বানিয়েছে, Bangladesh এ যারা বেনজিরকে আইজি বানিয়েছে, যারা র্যাব বানিয়েছে, র্যাবের ডিজি বানিয়েছে, তাদের কাছে আমাদের দাবি থাকবে, আপনারা এখনো বলেন কার নির্দেশে এগুলা করেছেন? এখনো সময় আছে, Bangladesh এ ইন্টারিয়াম গভর্নমেন্ট, আমরা সর্বক্ষণ তাকে সহযোগিতা করব, আমরা আশ্বাস দিয়েছি। তাই আজকে এই বৃষ্টি ভেজা দেশে, বৃষ্টি ভেজা দিনে আপনাদের কাছে আহ্বান জানাবো, গণতন্ত্র ফোরাম আসুন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করে Bangladesh এর সকল অত্যাচার অবিচার রুখে দিই এবং সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়াই। আসুন এই সরকারকে সহযোগিতা করে Bangladesh এর 16 বছরের জঞ্জাল, 16 বছরের অত্যাচার অবিচার যারা করেছে তাদের আইনের আওতায় আনা হোক। গণতন্ত্র ফোরাম আপনাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।